ও সাদিক, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি যে এটি করছেন এটি কইবেন না আমারে? দাদা, আমি লাল শাকের বিচি আছে আমার কাছে, আইনা দিতাম। পরে এটি নিয়ে ডেলিভারি দেন কোন জায়গায়? বুড়ো যেতেছে, উড়েন না খেলে। ভিউয়ার্স, এই যে দেখেন আমরা এসে পড়ছি এই যে শামসুদ্দিন ভাইয়ের এখানে। আগে আসছিল মুবাশশির ভাই, এখন মুবাশশির ভাই নেই, মুবাশশির ভাই গেছে ছুটিতে, এই জন্য মাজরার ভিডিও আমরা অনেকদিন হয়েছে দিতে পারি না। এই যে দেখেন ঝিরঝির কাটে কিভাবে। এটা হচ্ছে বাংলাদেশের লেটুস পাতা না? বাংলাদেশের লেটুস পাতা কয় না? লেটুস পাতা কয় বাংলাতে না, মানে ইংলিশে আর কি। বাংলাতে কি করে জানি না আমি।
বাংলাদেশে আছে তো।
এগুলো হচ্ছে আপনার ওই যে সালাদ আছে না, সালাদের মধ্যে খায়, সালাদের মতো করে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম শামসুদ্দিন ভাইয়ের মাজরাতে। আবারও মাজরা সম্পর্কে আপনাদেরকে আরো অনেক ধারণা দিব। মাজরা করতে হলে কি সার ব্যবহার করে সেটা। শামসুদ্দিন ভাই কি দিছেন সার? দিছেন কি?
সার দিছি, সাদা সার
সাদা সার। আর এমনি বাকিটা?
দিছি, সাদা সার দিছি, এরপরে গোবর দিছি,
হ্যাঁ, এই ছাগলের ইয়া না?
ছাগলের গোবর। আর কিটা ছাগল দিতে লাগে।
এডি এডি কি করবেন এখন? আচ্ছা,
আর দিছি কিটা দিছি
আর কি?
ওই রিবিয়ার ওষুধ, যেটা আমরা দেশে উলু উলুর
ও রুবি মানে উলুর ওষুধ, উলু কয় যেটা আর কি। হ্যাঁ, উলু এই দেশে এটা সমস্যা, মরুভূমি তো হোক আর বাড়িতে হোক, দোতলায় তিনতলায় হোক, উলু আবার সবকিছু নষ্ট করে লায়।
না ওষুধ মনে হয় তুমি সাথে হাতে না দেও, দুই দিন আর আর দেওয়ান লাগে, ওষুধ না দিলে খাই যাবে।
হ্যাঁ, ওইটাই। আর ভেন্ডিতে এই যে দেখেন একটা ইয়ে, এত ছোট গাছ তারপরেও কিন্তু ভেন্ডি ধরে গেছে। এই যে দেখেন ভেন্ডির ফুল এসে, হ্যাঁ, আর কিছুদিন পরেই পারতে পারবো।
কত এক বছর একবার ফুল
হ্যাঁ, গোটা শেষ ভেন্ডি ক্ষেত। হ্যাঁ, গোটা কাটতে আবার হইব না, ফানি দিছে না, একবার ভেঙে লাইছে।
না না না, তারা তোমরা করে পানি দিব।
এ আপনি এটি দিয়ে আইেন কোন যে কটা রুমই নেই আমরা। আয়েন আপনি আয়েন।
আর কিটা
টমেটো আছে? ও না, আপনারা বলে মার্কেটে যাবেন। এই যে দেখেন এখানে এই যে ক্যাপসিকাম, ইয়ার ক্যাপসিকামের যে জমিটা মাশাআল্লাহ অনেক কিন্তু আসছে। এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একেবারে গেছি আমি। আসলে এই সমস্ত জায়গা দিয়ে চলাফেরা করতে হলে এরকমই, হাত পা ঠিক থাকে না, কাপড় চোপড়ও ঠিক থাকে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো দেখেন সার কিন্তু শুধু সাদা সার আর হচ্ছে যে ছাগলের যে বিষটা যেটা গোবর বলে ওইটা দিয়ে কিন্তু চাষ করছে। আর হচ্ছে যে রুবিয়া, রুবিয়া হচ্ছে আপনার ওই যে বললাম যে উলু, বাংলাদেশে যেটা উলু বলা হয়, এই উলুর সারটা কিন্তু দিতে হবে। উলুর জন্য যদি ওষুধ না দেয় আগে তাহলে কিন্তু গাছ হবে না, কারণ এদেশে গাছগুলো উলু কেটে ফেলে। বিশাল বড় একটা জমি, প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়, ষাট থেকে সত্তর হাজার রিয়াল বিক্রি হবে এটাতে, বুঝছেন? তাহলে খরচ কত হয়? চার থেকে পাঁচ হাজার রিয়াল খরচ হবে, এর বেশি হবে না, চার থেকে পাঁচ হাজার, কারণ চাষ দেওয়ার সবকিছুই তাদের আছে নিজস্ব। তাহলে বুঝতেই পারতেছেন কত টাকা লাভ হবে। তো এই যে একটা জমিন খালি আছে, যদি এটাতে করে, ওইটাতে করছে ভেন্ডি, একটাতে করছে ঘাস, আর ওই পাশে আছে টমেটো। চলেন টমেটোর জমিটা আপনাদেরকে দেখাই, অসাধারণ একটা জমি। টমেটো হইলেও কিন্তু লাখখানি রিয়াল বিক্রি হয়। তো টমেটো কতদিনও উঠে যারা চাষাবাদ করেন তারা জানেন। চলেন যাই। হ্যাঁ, এই যে হলো মসজিদ, এই যে চাষাবাদ, এই যে দেখেন এই ট্রাক্টর, এই ট্রাক্টর দিয়ে চাষ করে। আর এই হচ্ছে শেওয়াল, এগুলা দিয়ে আপনার বকেট দিয়া জমিন সমান করে। এদিকে যায় না, মোরগ আছে, প্রচুর মোরগ আছে, কুকুর আছে একটা ভাই, একবার মাংস একটা রাখতে পারতেন না সাথে, আয় পড়েন।
পুকুরে একটা না একটা না তিনটা না, এর মধ্যে আমি আছি বুঝতে না।
না না কই মাংস। এই যে এটা ছিল ভেন্ডি ক্ষেত, এটার জমি আপনাদেরকে দিছিলাম আমি, ভালো টাকা বিক্রি হয়েছে কিন্তু না শামসুদ্দিন ভাই, তেইশ হাজার রিয়াল বিক্রি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তেইশ হাজার
এ ভেন্ডি
টমেটো ওইগুলো দেড়
ঢেঁড়স, হ্যাঁ তেইশ হাজার রিয়াল। হ্যাঁ,
একশো একশো টাকা কার্টন বেচছি। আসলে আসছে
ওই যে কলার কার্টন দিয়ে একশো রিয়াল কার্টন বেচে, তাহলে আপনার তেইশ হাজার রিয়াল বিক্রি হয়েছে, পাঁচ হাজার রিয়াল খরচ হয়েছে কোনো এটার মধ্যে,
না,
সাতশো টাকার বিষ, আর ওই চাষ তো নিজেরাই দিছে, আর পরিশ্রমটা না, আর পানি টানি তো সব নিজে, আর হয়তো সার দিছে দুই এক হাজার, মানে চার পাঁচ হাজার রিয়াল খরচ হয়েছে। হ্যাঁ, তিন হাজার রিয়ালের মতো এবার এসে খরচ হয়েছে, সাতশো রিয়াল বিক্রি করছে মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে দেখেন এই যে আবার টমেটো আছে সামনে, টমেটো এটা তো বিশাল বড় করছে, তাহলে তো এটা পঞ্চাশ ষাট হাজার রিয়াল বিক্রি যদি খালি দামটা পাইয়া যায়
আর মনে হয় দুইশো কার্টন আড়াইশো কার্টন বিক্রি
এখন, মানে টমেটো ব্যস্ত আছে তাহলে।
একদিন একদিন আর একদিন আর আরে
আচ্ছা, তো দুইশো কার্টন হইলে এ আপনারা দরবর তো ভাই আয়া পড়েন, আমগো লগে থাকে না, কুত্তা ধরে লাইব,
কিসের চিন্তা
বুঝে না বেকল
না দেখছেন না
কইলাম রাসেল ভাই রে, হ্যাঁ বুঝতে পারে না, কুত্তা দেখে নাই তো এখনো, দেখলে আবার আমগো আগে দৌড়াইব।
তারা দেখ
মাশাআল্লাহ, তো শেষ পর্যায়ে আমরা তো আইছি, শেষ পর্যায়ে।
টমেটো বিক্রি হইতেছে তো ডেইলি মনে হয় ওই হালকে পারবো
কেমন বিক্রি হয়েছে জানেননি?
দুইশো রিয়াল দুইশো কার্টন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম গাছের টমেটো দেখেন মরুভূমির মধ্যে আমরা শেষ অবস্থায় আছি বুঝছেন।
কাটনি
একটা টমেটো খাইয়া দেখি, এই যে দেখেন,
ফাইন
হ্যাঁ ফাইন মিষ্টি।
মিষ্টি ভাই,
যাক শামসুদ্দিন ভাই বলছে বলে ফাইন, খাইয়া দেখি। কাঁচা টমেটো খাইতে কিন্তু অনেক মজা, ছোটবেলা বহুত খাইছি। ওই যে মাঝখানে এটা কি খেসারি নাকি ফাসালিয়া?
বাসালিয়া
ফাসালিয়া হইতেছে আপনার ওই যেমন কালকে আমরা একটা ভিডিও দেখলাম, সালাউদ্দিন সুমন ভাই, সালাউদ্দিন সুমন ভাই ট্রাভেল ব্লগার। এই যে তরমুজ, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন তরমুজটা, মরুভূমির তরমুজ দেখেন।
এটা তাউইল
তাউইল,
দেড় পাম বলবো
হ্যাঁ ওইটা হচ্ছে কালোটা আর কি, না
না, এটা সাদাটা
সাদাটা? আচ্ছা আচ্ছা,
দেড় হাত
দেড় দুই হাতে হচ্ছেন। এই যে তরমুজ গাছ, তারপরে এই যে ভাই একটা তরমুজ আছে এখানে। আর এই যে ফাসুলিয়া, তা সুমন ভাইয়ের কথা বলতেছিলাম। সুমন ভাই ফাসুলিয়ারা বলছিল কি যে লম্বা সিম, হ্যাঁ একটা ভিডিওর মধ্যে, সেই ভিডিওটা ছিল আপনার ওই যে তুর্কিতে, তুর্কিতে আপনার ইয়ের বর্ডারের পাশে হচ্ছে, কোথায় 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 ইরান, ইরান বর্ডারের পাশে উনি ভিডিও করতে গেছিল ভাবির সাথে সেখানে। তো এটা বলতে পারে নাই, আমি ভিডিওটা দেখে হাসছিলাম যে আসলে হয়তো চিনে নাই বা বুঝতে পারে নাই। তো যাক, এটাকে বলা হয় ফাসুলিয়া। এটা হচ্ছে বাংলাদেশের বটবডির মতো, এটা ভাজি খাওয়া যায়, বিভিন্ন তরকারির সাথে খাওয়া যায়। এটা অ্যারোবিয়ান এলাকাতে খুব বেশি। এই যে দেখেন এই পাশে করে দিছে আপনার ফাসুলিয়া, কিরা ফাসুলিয়াটা, হ্যাঁ ফাসুলিয়ার দাম হচ্ছে পঁয়ত্রিশ রিয়াল কিলো। এই যে মাশাআল্লাহ দেখেন আরো একটা তরমুজ, ফাঁকে ফাঁকে কিন্তু অনেক তরমুজ করা আছে। এই যে রাসেল ভাই এখানে একটা আছে,
আছে না, গাছ রয়েছে,
চলেন চলেন আপনার দেরি হয়ে যাবো। টমেটো জমিন মাশাআল্লাহ অনেক বড়, এটা থেকে আপনার আপনার ব্যাগের মধ্যে টমেটো লোন কিছু।
গাছ রয়েছে।
অনেকেই এই এলাকাতে মাজরা নেওয়ার জন্য ইচ্ছুক কিংবা সৌদি আরবে মাজরা নিতে চান, তাদের জন্য আমার পরামর্শ আপনারা আসতে পারেন। যদি ছোট আকারে মাজরা নিতে চান তাহলে এই এলাকাতে আসতে পারেন। এই এলাকাতে প্রচুর চাহিদা রয়েছে সবজির কিংবা যে কোনো ফল ফ্রুটের অনেক চাহিদা আছে, আপনারা এখানে আইসা ব্যবসা করতে পারেন। আর যদি বড় আকারে করতে চান তাহলে কিন্তু আমি বলবো এই এলাকা আপনাদের জন্য না, কারণ বড় ধরনের মাজরা এই এলাকাতে নাই। আমি গাছ থেকে একটা টমেটো পেরে খেয়ে দেখলাম টমেটোগুলো কেমন, খুব সুস্বাদু, অনেক ভালো লাগে। কারণ মরুভূমি এলাকার মাজরাতে টমেটো কিংবা বিভিন্ন ফসল খুব ভালো জন্মায়। আল্লাহ তাআলার নিয়ামত সৌদি আরবে আছে, সব দেশেই আছে, কিন্তু সৌদি আরবে একটু অন্যরকম। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়া আছে এই দেশে, সেই জন্য যে কোনো ফসল বেশি একটা সারের ব্যবহার করতে হয় না, অনেক ভালো ফলে। দেখেন অল্প একটু গাছের মধ্যে, অল্প একটু জায়গাতে ছোট্ট একটা গাছে তরমুজ ধরে আছে। তারপরে যেটাকে বলা হয় ভামিয়া ঢেঁড়স, এই ঢেঁড়স চাষ করলে কিন্তু প্রচুর পরিমাণে ঢেঁড়স জন্মায়। এই জমিটাতে আগে ঢেঁড়স ছিল, যে খালি জমিটা পড়ে আছে, এবং ঘাস চাষ করলেও প্রচুর লাভবান হওয়া যায়। তো আপনারা এখানে আসতে পারেন, আয়সা জমি নিতে পারেন। যদি সহযোগিতার প্রয়োজন হয় আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমি যে জায়গাটাতে আছি অনেকেই আমাকে বলে ভাইয়া আপনি আমাদেরকে ঠিকানা দেন না। আমি বলবো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি কোথাও না কোথাও আপনাদেরকে সম্পূর্ণ ঠিকানা দিয়ে রাখি। সেটা হচ্ছে এটা গনফুদা ডিস্ট্রিক্ট, গনফুদা একটা ডিস্ট্রিক্ট, এটা জেদ্দা এবং আভার মাঝামাঝি, আলবাহার খুব পাশে। তায়েফ থেকে তিন ঘন্টা সময় লাগে, makkah থেকে আসলে চার ঘন্টা সময় লাগে, জেদ্দা থেকে চার ঘন্টা সময় লাগে। এবং আপনি যদি আভা থেকে আসেন তাহলে আপনার সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা। বিশাল বড় একটা টমেটোর জমিন। এগুলো হচ্ছে ফাসুলিয়া বলা হয়, যেগুলো বাংলাদেশের বটবটির মতো। ফাসুলিয়া এটা সৌদিদের খুব পছন্দ। তিরিশ রিয়াল এই এলাকাতে তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল কিলো বিক্রি হয়। এই ছোট্ট একটা গাছের মধ্যে কিন্তু দুই থেকে তিন দিন পরে দুই কেজি এক কেজি করে ফাসুলিয়া সংগ্রহ করা হয়। তো আপনারা বুঝতেই পারতেছেন যে সৌদি আরবের মাটি কতটা উর্বর এবং ফসলের জন্য কতটা উপযোগী। এখানে একটু শ্রম দিতে হয় বাস। সার যেটা হচ্ছে ছাগলের গোবর, সেটা দিয়েই কিন্তু চাষাবাদ করা হয়। এটা হচ্ছে নিমরা শহরের পাশেই মাবনা একটি গ্রাম। নিমরা শহর এটা খুব নাম করা একটা শহর। দেখেন একদম বোঝা যাচ্ছে যে গাছটা মারা গেছে, কিন্তু না, এই গাছ থেকে আজকে সকালে সংগ্রহ করা হয়েছে, সেই জন্য কিন্তু এখন নাই। আপনি দুই দিন পরে আসেন, এক থেকে দুই কেজি আপনি একটা গাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এগুলো কিন্তু সিম গাছের মতো আপনার মাচা বানায় দেওয়া হয়। তো মাচা বানায় দিলে কিন্তু ওই মাচাগুলো তো বিশেষ পরিমাণে আপনার অনেক পরিমাণে ফলন হয়। তো এখানে একজন লোক, দুইজন, একজন হচ্ছে ইউমিনি আর আমাদের এই বাঙালি শামসুদ্দিন ভাই, ওনারা দুইজনে করে, বাহির থেকে কোনো লোক নেয় না, সেই জন্য তেমন একটা পরিচর্যা করা হয় না। আপনারা যখন বাণিজ্যিক আকারে এবং বড় আকারে করবেন তখন কিন্তু আপনাদের লোকের প্রয়োজন হবে এবং আপনারা এই যে খালি জমিগুলোতে আপনারা বাঙালি যে কোনো সবজি কিংবা সৌদিয়ান অ্যারাবিয়ান সবজি আপনারা করতে পারেন। যে কোনো সবজি আল্লাহর রহমতে এই দেশে হয়ে থাকে, শুধু একটু পানির প্রয়োজন হয়। এই যে খালি জমিটা দেখা যাচ্ছে যেটা কেল বাই কেল, আলুর কেলের মতো, এটার মধ্যে কিন্তু ছিল ভামিয়া ঢেঁড়স। তা আমি কিন্তু বললাম যে ওই ঢেঁড়সের তিন মাসে, আমি জিজ্ঞেস করেছিলাম, তিন মাসে ওনাদের তিরিশ হাজার রিয়ালের উপরে লাভ হয়েছে, খরচটা ছাড়া মাত্র সাড়ে তিন হাজার রিয়ালের মতো ওনাদের খরচ ছিল।
সামনে একটা ডুমুর গাছ, দেখেন কি পরিমাণে ডুমুর ধরে আছে। এই ডুমুর এখানে খাওয়ার মতো কেউ নাই, আমরা মাঝে মাঝে আসলে দুই একটা খাই, কিংবা যেই সৌদির মাজরা ওই saudi যদি কখনো আসে তাহলে ওই saudi দুই একটা খায়। তো আমি আপনাদেরকে আরো একটা তথ্য দিব, সেটা হচ্ছে ওনারা এখানে কিভাবে মাজরা করে, ওনারা কি নিজস্বভাবে নেওয়া নাকি পার্টনারে নেওয়া না ওনারা ব্যক্তিগতভাবেই করে, সেটা আপনাদেরকে জানানো প্রয়োজন। ওনারা এখানে সৌদির সাথে পার্টনারে করে, সার, বীজ এবং যে ট্রাক্টর, চাষবাস করার যে যন্ত্রপাতি, সবকিছু, বাসা, কারেন্ট বিল সব সৌদির। তাদের শুধু শ্রম, ওই শ্রমের মাধ্যমে যা বিক্রি হবে তা দুজনের। এখানে জমি আছে একটা ক্যাপসিকাম, যেটা সৌদি আরবের ভাষায় বলা হয়, অ্যারবিয়ান ভাষায় বলা হয় রুমি। এটার প্রচুর চাহিদা সৌদি আরবে, সৌদিয়ানরা এটা খুব বেশি খায়, মাংসতে, বিরিয়ানিতে কিংবা আপনার খ্যাপসাতে, মেহেন্দিতে তারা এই রুমিটা ব্যবহার করে প্রতিদিন। নিত্যদিনে তাদের খাবারের সাথে এই রুমি এবং ভামিয়া ভেন্ডি, ভামিয়া হচ্ছে ভেন্ডি, এবং পালং শাক, পাট শাক, এগুলো তাদের দৈনন্দিন দিনের খাবার বলতে পারেন। তো বুঝতেই পারতেছেন এগুলোর খুব চাহিদা রয়েছে। এই গাছগুলোতে মাশাল্লাহ মাশাল্লাহ প্রচুর পরিমাণে ধরছে। এক একটা গাছে দুই থেকে তিন দিন পর পর দুই কেজি তিন কেজি করে সংগ্রহ করা হয়। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এক একটা আমার মনে হয় দুইটায় আধা কেজি হয়ে যাবে, তো চারটাতে এক কেজি হয়ে যায়, বিশাল বড়। তো দেখেন কত ফলন হয় সৌদি আরবের মরুভূমিতে। আমরা বাংলাদেশে থাকতে আগে জানতাম যে সৌদি আরবের মরুভূমি শুধু বালি আর বালি, এখানে কিছুই চাষ হয় না। প্রচুর পরিমাণে চাষাবাদ হয়, আল্লাহর নেয়ামত এখানে প্রচুর পরিমাণে রয়েছে, যার জন্য দেখেন শুধু পানির প্রয়োজন। তো আপনারা যখন মাজরা নেবেন তখন শুধু পানির দিকে খেয়াল রাখবেন, পানিতে লবণটা বেশি হলে মাজরা নিতে যাবেন না, এবং পানির পরিমাণটা যদি বেশি থাকে আপনি মাজরা করতে পারেন, যত বড় হোক আর ছোট হোক, আপনার প্রয়োজন পানি। সার তেমন একটা ফ্যাক্ট না, তাহলে আপনার মূলত পানির দিকে খেয়াল রাখতে হবে। যদি পানি ভালো হয় তাহলে মাজরা করতে পারেন, অনেক লাভবান হবেন, যা লাগাবেন তাই হবে। বাঙালি অনেক মাজরা আছে যেগুলোর মধ্যে সিম, বটবটি, তারপরে আপনার করলা, উস্তা, তারপরে আপনার আরো সবকিছুই কিন্তু চাষাবাদ করা হয়।
তো আপনারাও মাজরা নিতে পারেন, মাজরাতে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। আমি বলবো যদি আপনি কিছু আকারে টমেটো করেন, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রিয়াল দুই থেকে তিন মাসের মধ্যে আপনি বিক্রি করতে পারবেন। খরচ পাঁচ থেকে সাত হাজার ধরেন, একবারে সর্বোচ্চ খরচ পাঁচ থেকে সাত হাজার। আপনি চল্লিশ পঞ্চাশ ষাট, ফলন ভালো হলে ষাট হাজার পর্যন্ত, এবং দামটা ফলন ভালো হলেই হবে না, দামটাও পাইতে হয়, কারণ দামটা কিন্তু আপ ডাউন করে, আপ ডাউন করে। যেমন একটা রমজান মাস সামনে, এই রমজান মাসে যদি আপনি টমেটো বাজারে তুলতে পারেন তাহলে আপনি অনেক লাভবান হতে পারবেন। এখন বর্তমান সময়ে চার পাঁচ কেজি পাওয়া যাচ্ছে আপনার পাঁচ থেকে ছয় রিয়ালে, এক রিয়াল কিলো পাওয়া যাচ্ছে, দুই রিয়াল কিলো। কিছুদিন আগেও কিন্তু ছিল পঁচিশ রিয়াল, চল্লিশ রিয়াল পর্যন্ত কার্টন গেছে। তাহলে এক কেজি ছিল দশ রিয়াল। ওই সময়টাতে যদি আপনি বিক্রি করতে পারতেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারতেন। এই যে দেখেন আমাদেরকে এই টমেটো আর এই মরিচ আমাদের শামসুদ্দিন ভাই আমাদেরকে দিছে, রুমি রুমি ক্যাপসিকাম, আচ্ছা এগুলো আমাদেরকে দিছে। আর দেখেন ওনার থাকার বাসাটা হচ্ছে এটা। ওনাকে আমরা সাথে করে নিয়ে যাব মার্কেটে, কারণ উনি যে ঝিরঝির পাতা উঠাইছে, যেটা লেটুস পাতা কিংবা বাংলাদেশে আরো একটা বাংলাতে কি বলে, ওই পাতাগুলো উনি সাপ্লাই দিবে মার্কেটে। তো পায়ে হেঁটে যাবে, তা আমি বলছি আমি নিয়ে যাব। ওনার জন্য একটা ঠান্ডা আনছিলাম, আমার দিতে খেয়াল নেই, কারণ এখান থেকে মার্কেট অনেক দূরে। সেই জন্য সাদিক বা ভাই ওনার সাথে আমি যখন দেখা করতে আসি কিছু না কিছু একটা নিয়ে আসার চেষ্টা করি, তো দিতে পারি না। এখন বললাম ভাই এটা রাইখা দেন ফ্রিজে, আপনি পরে আইসা খাইন। তো এই যে দেখেন এই লেটুস পাতাগুলো দিয়ে আসবে মার্কেটে। এখানে আছে পঁয়ত্রিশ মোটা, পঁয়ত্রিশ মোটা উনি বিক্রি করবে পঁয়ত্রিশ রিয়াল। এই পঁয়ত্রিশ মোটা আবার যে কিনবে সে এটা করবে ষাট মোটা। ষাট মোটা উনি এক মোটা বিক্রি করবে দুই রিয়াল করে, একশো বিশ রিয়াল। উনি দিতেছে কত করে? মাত্র পঁয়ত্রিশ রিয়াল বা তিরিশ রিয়াল। ষাট মোটা যদি হয় তিরিশ মোটা, তাহলে হবে আপনার তিরিশ মোটা হলে হচ্ছে ষাট তিরিশ রিয়াল। তো উনি পাবে তিরিশ রিয়াল কিংবা পঁয়ত্রিশ রিয়াল, আর উনি করবে একশো বিশ রিয়াল এটারে। তো আসলে কৃষকের ভোগান্তি সব দেশেই আছে, তবে যদি আপনি বেশি আকারে করতে পারেন, আপনার এখান থেকে আইসা কিন্তু কিনা নিয়ে যাব গাড়ি, তখন কিন্তু আপনি ন্যায্য দাম পাইবেন। ওনারা অল্প আকারে করে, সেজন্য এটাকে চালান করতে, বাজারজাত করতে কিন্তু অনেক বাধা সম্মুখীন হয়, কারণ অনেকে কিনতে চায় না। কারণ হচ্ছে এ অল্প আকারের এগুলো বা ওনারা সব সময় করে না, এবার হঠাৎ করছে। বেশিরভাগ ওনারা ঘাস করে, ভুট্টা করে। তো এইবার করছে আপনার সবজি। তো ওই সবজিটা আর এক ধরনের একটা সবজি, শুধুমাত্র এই ঝিরঝির পাতা। যদি এটার সাথে নিত মরিচ, টমেটো, ভামিয়া, তাহলে কিন্তু একসাথে অনেকেই কিনতো, তখন ওনারা ভালো একটা দাম পাইতো। দেখেন এতটুক জায়গা শামসুদ্দিন ভাই পায়ে হেঁটে যায়, প্রতিদিন। তা আজকে আমি আসছি বিদায় ওনাকে আমি নিয়ে যাব এবং এখানে রিটার্ন দিয়ে যাব, কারণ এতটুকু রাস্তা কষ্ট করে উনি হেঁটে যাবে আমার কাছে ভালো লাগে না। সেজন্য আমি বললাম যে ভাই আসেন। তো আসলে প্রতিদিন তো আমার পক্ষে সম্ভব না, উনি কিন্তু প্রতিদিন আসে। তাহলে আপনাদের কি করতে হবে, মরুভূমির মধ্যে যদি মাজরা করেন একটা গাড়ি থাকতে হবে। ছাগল পালন করলে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। আমি ছাগলের ভিডিও, মানে ছাগলের ভিডিও না, ছাগল পালন কিংবা ভেড়া পালন নিয়ে কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, বিস্তারিত সেই ভিডিওতে আলোচনা করব। মরুভূমির রাস্তা দিয়ে অনেক দূর পায়ে হেঁটে আমি দেখেন কত স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছি, তাহলে রাস্তাটা কত বড় হবে সেটা আপনারা কল্পনা করে নেবেন। এত বড় ভিডিওর মধ্যে এত কথা বলেছি, ভুল ভ্রান্তি থাকতেই পারে। যদি আপনাদের মনে কষ্ট লাগে কিংবা আমার কথার মধ্যে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অনেক তথ্য আমার ভিডিওতে পাবেন। আমি বিভিন্ন সময় মাজরা, ছাগল পালন, দুম্বা পালন এবং উট পালন, সৌদি আরবের গ্রাম অঞ্চল, makkah Madinha, খাবার দাবার সবকিছু নিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়ার আমার খুব ইচ্ছা। ভিউয়ার্স, আমি একজন প্রবাসী, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি পারবো ইনশাআল্লাহ। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে প্রবাসী প্রবাসী থেকে যাব। অনেক পরিশ্রম করি আমরা, ওই পরিশ্রমের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অনেক অনেক খুশি হব। আল্লাহ তাআলা আপনাদেরকেও সুস্থ রাখুক, আপনাদের পরিবারের সকলকে সুস্থ রাখুক এবং আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকেও সুস্থ রাখে এবং আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি শেয়ার করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেক সময় আমি নষ্ট করলাম। সৌদি আরব সম্পর্কে আরও অনেক তথ্য আপনাদেরকে আমার দেওয়ার বাকি আছে। আশা করব আপনারা সব সময় আমার সাথে থাকবেন, তাহলে আমি আপনাদেরকে আরও অনেক তথ্য দিতে পারবো। সৌদি আরবের মরুভূমিতে আরও কি কি চাষ হয়, যেমন সাম্মাম, তরমুজ, খেজুর। খেজুর তো হচ্ছে সৌদি আরবের প্রধান একটি চাষাবাদ, সেটা আপনারা জানেন। তো বিশ্বের প্রায় অনেক দেশেই কিন্তু সৌদি আরব থেকে খেজুরের যোগান দেওয়া হয়। তো আপনাদেরকে সেই বিষয়েও আমি আলোচনা করব এবং খেজুরের আগেও কিছু ভিডিও দিয়েছিলাম খেজুর বাগানের, এবং ভবিষ্যতেও আরও দিব। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমি প্রায় মার্কেটে চলে আসছি, এতটুকু দূরে উনি পায়ে হেঁটে এই ঝিরঝিরগুলা কিংবা ফসলগুলো মাথায় নিয়ে কিন্তু আসে। প্রায় সময় যে সৌদি থেকে ভাড়া নেওয়া ওই সৌদিও নিয়ে আসে ওনাকে, কিন্তু বেশিরভাগ সময়টা উনি পায়ে হেঁটে আসা যাওয়া করতে হয়। তো আজকে আমি সহযোগিতা করলাম, ইনশাল্লাহ আবার পরবর্তীতে যখন ওনাকে আমি আমার কাজের ফাঁকে পেয়ে যাব তখন কিন্তু আমি অবশ্যই ওনাকে নিয়ে আসব।
এবং এখান থেকে আজকে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের মাঝে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে। এবং এই মাজরা নিয়ে আমি আরো অনেক ভিডিও আপনাদেরকে দিব। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।